যদি তুমি এখন এই বার্তাটি শুনতে পাচ্ছ এবং এই বার্তাটি তোমার কাছে নিজে থেকেই পৌঁছেছে, তাহলে তুমি এটি দেখছো, তুমি এটি অবহেলা করনি, তার মানে তোমার অন্তরাত্মা চেয়েছে এই ভিডিও দেখার জন্য। আর এর পেছনে রয়েছে আসল সত্য, কারণ স্বয়ং মহাবিশ্ব চেয়েছেন তুমি এই মুহূর্তে এই বার্তাটি শোনো। মহাবিশ্বের এই বার্তা তোমার জীবন বদলে দেবে, কারণ তোমার জয়ের তারিখ নির্ধারিত হয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটাই বলতে চায়, আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের দ্বারা সৃষ্ট ঘটনা। তাই এই ভিডিওটি এই মুহূর্তে তোমার কাছে পৌঁছেছে, তাই তুমি এটি অবহেলা করো না। মহাবিশ্ব তোমার ধৈর্যগুণ দেখতে এসেছে। তুমি কি মহাবিশ্বকে ভালোবাসো? তুমি কি মহাবিশ্বকে বিশ্বাস করো? যদি মহাবিশ্বের অস্তিত্ব তোমার জীবনে থাকে, তাহলে তুমি তোমার ধৈর্যের পরীক্ষায় সফল হবে। আর তুমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভিডিওটি দেখে তুমি অবশ্যই মহাবিশ্বকে অবহেলা না করে কমেন্ট বক্সে thank you universe নিশ্চয়ই লিখবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে, তাহলে তুমিও হবে ইউনিভার্সের দূত, যার মাধ্যমে ইউনিভার্সের বার্তা সকলের কাছে পৌঁছে যাবে। বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে এক ইউনিভার্সের গোপন শক্তি আপনাকে সর্বদা সাহায্য করছে। আপনার বিপদে আপদে আপনাকে সর্বদা রক্ষাকর্তা হিসাবে আগলে রেখেছে। আপনি তা বুঝতেও পারছেন না। কথায় আছে, ইহকালের কর্মের ফল ইহকালেই ভোগ করতে হয়। তাই এটি তোমার কর্মের ফল, যা তোমার ভাগ্যোন্নতির পথ প্রশস্ত করেছে। তুমি তোমার সঠিক কর্ম করেছ, তুমি তোমার সঠিক পথে অবিচল ছিলে। ন্যায়পরায়ণ সততা তোমাকে ঈশ্বরের দূত হতে সহায়তা করেছে। মহাবিশ্বের শক্তিগুলি তোমার প্রতি সন্তুষ্ট। মহাবিশ্বের শক্তি তোমাকে আকর্ষিত করছে নিজের কেন্দ্রের দিকে, তোমার সাথে সংযোগ স্থাপন করতে এসেছে। তাই তুমি এটি অবহেলা করো না। চেয়েছিলে তাই তুমি পাবে। তুমি যা কল্পনাও করনি তার চেয়েও বেশি তোমাকে মহাবিশ্ব দিতে এসেছে। অনেক দূর এগিয়ে যাবে। তোমার পথে সকল বাধা দূর হয়ে যাবে। কোনো কিছুই তোমাকে আর আটকে রাখতে পারবে না। তুমি তোমার সাফল্য অর্জন করতে পারবে। সফলতার শীর্ষে তুমি পৌঁছবে। বিশ্বের তরফ থেকে তোমার জন্য সমস্ত দরজা খোলা হয়েছে। তুমি যে পথ দিয়ে যাবে সেই পথেই তুমি সফলতা খুঁজে পাবে। তুমি যাই করবে তাতেই তোমার সাকসেস লুকিয়ে আছে।
গভীর জঙ্গলের মতো পথ, সেখানেও তুমি পথ খুঁজে পাবে। এর অর্থই হলো যতই বাধা বিপত্তি আসুক, সেই পথে তোমার জন্য শুধুই সফলতা অপেক্ষা করে বসে আছে। সূর্যের মতো উজ্জ্বল হবে তোমার ভাগ্য। তুমি যা কল্পনাও করনি তাই এখন তোমার সাথে হবে। তবে যা কিছু হবে সবই ইতিবাচক, তা তোমার জয়ের জন্য, তোমার আনন্দের জন্য, তোমার সফলতার জন্য। তোমার অপূর্ণ ইচ্ছেগুলি পূরণ হতে শুরু করবে। তোমার মধ্যে সেই সব শক্তি সঞ্চিত হচ্ছে যা মহাবিশ্ব থেকে প্রাপ্ত, আর এই শক্তি ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে সক্ষম।
অগ্রিম শুভেচ্ছা, তুমি মহাবিশ্বকে খুঁজে পেয়েছো। মহাবিশ্ব তোমার সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম হয়েছে।
আর তুমি তোমার শক্তিগুলিকে কাজে লাগিয়ে জীবনে অগ্রসর হবে।
তুমি মহাবিশ্বের এই বার্তা মনোযোগ সহকারে শুনছো আর তুমি চোখ দুটো বন্ধ করে উপলব্ধি করো মহাবিশ্বে
বহু দূর তুমি যাবে। তুমি তোমার স্বপ্নকে ছুঁতে পারবে। খুব শীঘ্রই তোমার স্বপ্নগুলো বাস্তবায়িত হবে। যত শক্তি আছে সেই সকল শক্তি শীঘ্রই খুব বড় কিছু ঘটতে চলেছে। তুমি জীবনে ধীরে ধীরে উন্নতি করবে আর সফলতায় পৌঁছে যাবে। তোমার আশেপাশে যত নেতিবাচক ব্যক্তি আছে তারা তোমার থেকে একটু একটু করে সরে যাবে, আর এই পৃথিবীর সকল ইতিবাচক শক্তি তোমার সঙ্গে সংযুক্ত হবে। তুমি তোমার দুঃখ কষ্টের অবসান ঘটাতে সক্ষম হবে। দুঃখ তোমাকে আর ছুঁতেও পারবে না, কারণ তুমি এখন সুখের জগতে পাড়ি দিতে চলেছ। আর সকল দুশ্চিন্তা তুমি ত্যাগ করো, তুমি মহাবিশ্বকে বিশ্বাস করো। আর এটি সেই সময় যখন মহাবিশ্বের শক্তিগুলি তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। তুমি এই শক্তিকে অবহেলা করো না। মহাবিশ্বের শক্তিগুলিকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবনে তাদের আশীর্বাদ পাবে এবং তোমার জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবে। খুব দ্রুতই তুমি নিজের মধ্যে দীর্ঘ পরিবর্তন লক্ষ্য করতে পারবে, যে পরিবর্তন অবশ্যম্ভাবী, যা তোমার জীবনে আমূল পরিবর্তন ঘটাবে, যা তোমার জীবনের ছন্দই বদলে দেবে, যা তোমাকে নিয়ে যাবে আনন্দের পথে, সুখের পথে, সমৃদ্ধির পথে। অর্থ কষ্ট, দুঃখ, কোনো ব্যক্তি দ্বারা কষ্ট, এই সকল কিছু তুমি আর পাবে না, কারণ তোমার মধ্যে ধীরে ধীরে পজিটিভিটি বাড়ছে, ইতিবাচক শক্তিগুলি তোমার সাথে সংযুক্ত হচ্ছে। তোমার জীবনে এমন এমন ঘটনা ঘটবে যা তুমি কখনো কল্পনাও করনি, যা তুমি চাওনি, যা কিছু নিয়ে তুমি স্বপ্ন দেখোনি, সেই সকল কিছুই তুমি তোমার জীবনে পাবে।
তোমার
ভয় দূর হবে, তোমার সংশয় দূর হবে, তোমার অবিশ্বাস দূর হবে, তোমার মধ্যে নেতিবাচক ভাবনা চিন্তাগুলি সমস্ত পুড়ে ছাই হয়ে যাবে। তুমি ইতিবাচকতার জগতে প্রবেশ করছো। তাই তোমার মনে সর্বদা যা চিন্তা হবে তা ভালো চিন্তা। নিজের জন্য তুমি ভালো চিন্তা করবে, অপরের জন্যও তুমি ভালো চিন্তা করবে, আর তুমি অপরকে উৎসাহিত দেবে সর্বদা পজিটিভ চিন্তা, অর্থাৎ ইতিবাচক চিন্তা করার জন্য। আর এতদিনের কষ্টের ফল তুমি এবার পাবে হাতে নাতে। তোমার কর্মে যা যা ছিল তুমি সবই করেছো, সঠিকভাবে নিজের কাজ তুমি সম্পন্ন করেছো, আর আজ তুমি মহাবিশ্বের সঙ্গে ধীরে ধীরে সংযুক্ত হচ্ছ। মহাবিশ্বের শক্তিগুলি তোমাকে যখন আশীর্বাদ দেওয়ার জন্য তোমার আশেপাশে চলাচল শুরু করবে, তুমি তখনই তার অস্তিত্বে অনুভব করতে পারবে এবং তুমি উপলব্ধি করতে পারবে ধ্যানের মাধ্যমে তুমি মহাবিশ্বের শক্তির সঙ্গে কথোপকথন করছো, তোমার সাথে কথা হচ্ছে মহাবিশ্বের সেই সকল শক্তিদের যা তোমাকে আশীর্বাদ করছে, যে শক্তিগুলি তোমাকে সফলতা দিতে প্রস্তুত, যে শক্তিগুলি তোমার জীবনের গতি পরিবর্তন করতে প্রস্তুত, যে শক্তিগুলি তোমাকে সাফল্য এনে দিতে প্রস্তুত, যে শক্তিগুলির মাধ্যমে তুমি খুঁজে পাবে নতুন দিশা, নতুন আলো জ্বলবে, সূর্যের আলোর মতন তোমার জীবন বদলে যাবে, আলোকিত থাকবে সারা জীবন। দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা আর কখনোই তোমার জীবনে কোনো রকম ঝঞ্ঝাট সৃষ্টি করতে পারবে না। যত ঝড় ঝাপটা, বাধা, বিপত্তি যাই আসুক না কেন, তুমি তোমার ঠিক যে ঠিকানা, সঠিক যে রাস্তা, সেই রাস্তা দিয়ে তুমি তোমার সাফল্যের সিঁড়িতে পৌঁছে যাবে। আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে, তার মানে তিনি চাইছেন তোমার জীবন পরিবর্তন হোক, তুমিও আনন্দে বাঁচো, তুমিও সুখ, সমৃদ্ধি।
সমৃদ্ধিময় জীবনযাপন করো। তাই তো মহাবিশ্বের শক্তিগুলি তোমার সঙ্গে সংযুক্ত হতে চাইছে, বারবার তোমার আশেপাশে ভ্রমণ করছে। মহাবিশ্বের এই শক্তিগুলিকে তুমি অবহেলা করো না, এরা তোমার জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ। এদের ছাড়া তোমার জীবন বৃথা। তাই মহাবিশ্বের শক্তিকে ভালোবাসো, বিশ্বাস করতে শেখো। আর চলো সকলে মিলে একসাথে বলো, thank you universe, thank you universe, thank you universe.